আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন ভাই এখানে শুয়ে আছে। তো আমি ভাবছিলাম যে যাওয়ার পরে সে রাগ করবে, তো আস্তে আস্তে করে আমি যে ডাক দিতেই সে সজাগ হয়ে গিয়েছে। তো আমি বললাম যে ভাই, আপনার মোচগুলো তো অনেক লম্বা হয়ে গিয়েছে, চুলগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে। সে বলতেছে না, সমস্যা নাই, আমার চুলগুলা ঠিকই আছে, মোচগুলো ঠিক আছে। তো আমি বলছি যে আমি আপনার চুলগুলা কেটে দিই, এদিকে অনেক দর্শক দাঁড়িয়ে আছে। তো বলতেছে না, আমার চুলগুলা কাটবো না, আমি চুল কাটছিলাম অনেকদিন আগে। আমি বলছি যে আপনার বাসা কোথায়? সে বলতেছে আমার বাসা ত্রিশাল। বললাম যে আপনার নাম কি? বলতেছে আমার নাম সুমন। তো অনেক শুদ্ধভাবে কথা বলছে আমার সাথে, আমার অনেক ভালো লেগেছে। আমি বলছি যে আপনি লাস্ট কতদিন আগে গোসল করছিলেন? সে বলতেছে যে আমি 3 মাস আগে গোসল করছিলাম। দেখতেছেন শরীরে স্পট, আমি ভাবছি যে এগুলো তার জন্মদাগ। সে বলতেছে না, এগুলা জন্মদাগ না, এগুলো হচ্ছিল ময়লা। তো আমার অনেক কষ্ট লেগেছে। তার সাথে আমার দেখা হয়েছিল শুক্রবারে, নেত্রকোনা রোডে দেখা হয়েছিল। ওইখানে আমার সময়ের জন্য আমি কথা বলতে পারি নাই, তো আমার কাছে কিন্তু তেমন প্রস্তুতি ছিল না। তো আমি মোটামুটি কথা বলে তাকে আমি রাজি করায় ফেলছি। সে রাজি হয়ে গিয়েছে, বলতেছে যে চুলটা একদম ছোট করে কেটে দেবেন। তো তার সাথে আমি বেশ কিছুক্ষণ কথা বললাম, সে মোটামুটি আমার সাথে অনেকক্ষণ কথা বলছে। তো আমি চিন্তা করলাম যে সে কি আমার দিকে রাগ করে কিনা বা আমাকে মারধর করে কিনা। তো না, দেখলাম যে সে অনেক ঠান্ডা মেজাজের লোক। তার শরীরে এত পরিমাণে ময়লা ছিল, আমি কি বলবো আসলে। তো আমার যে সাবান দিচ্ছি, তো সাবান কিন্তু ফেনা হচ্ছে না, মানে এত পরিমাণে ময়লা। আপনারা দেখতেছেন স্পটগুলো হচ্ছে বুকে আছে। তো সে বলতেছে ঠান্ডা লাগতেছে। তো আমি বললাম যে ঠিক আছে, আপনাকে রোদ্রে গোসল করাই। আমি টেনশনে পড়ে গেছি যে আমি কি তাকে কাজটা শেষ করতে পারি কিনা। তো আসলেই মোটামুটি তার এই কাজটা আমি শেষ করতে পারছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, সবারই অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে। আপনারা আমাকে অনেকভাবে সহযোগিতা করেন। তো আজকে লুঙ্গি থেকে শুরু করে গেঞ্জি থেকে শুরু করে আমাদের পুরা ভিডিওর খরচ বহন করেছে আমাদের সৌদি আরব প্রবাসী ভাই সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সোহাগ ভাই যেন
এমন মানবিক কাজে আরও থাকতে পারে। সোহাগ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সকল প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন।
গোসল করানোর পরে একবারে সুস্থ দেখা যাচ্ছে। ভাই কিন্তু মাদ্রাসার ছাত্র ছিল, ভাই কিন্তু অনেক কোরআন তেলাওয়াত করতে পারে, হেফজখানায় পড়াশোনা করছে। তো আমি বলছি ভাই আমাদেরকে একটা কোরআন তেলাওয়াত শোনান। ভাই কোরআন তেলাওয়াত করতেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাই বলেন তো, এমন একটা লোক সে রাস্তায় রাস্তায় ঘুরে, আসলে কি বলবো, অনেক কষ্টের বিষয়। ভাইয়ের বাসা হচ্ছে হলো ত্রিশাল। তো এখন কিন্তু বোঝা যাচ্ছে না ভাই যে পাগল বা মানসিক ভারসাম্যহীন। তো ভাই এই অবস্থা হচ্ছিল রাস্তায় ঘোরাফেরা করতেছে, রাস্তায় থাকে, প্রায় 12 বছর হবে রাস্তায় থাকে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সে যেন তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। আর ভিডিওটা যেন তার আত্মীয় স্বজনের কাছে চলে যায়, তাহলে সে তার ফ্যামিলির কাছে চলে যেতে পারবে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমাকে অনেকভাবে হেল্প করেন, অনেকভাবে সহযোগিতা করেন। তো ভাই বলতেছে এখন আমার শরীরটা অনেক ভালো লাগতেছে, ভাই অনেক খুশি হয়েছে। তো আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই আছেন ভাই অনেক সুন্দর। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা কিন্তু অনেক পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। আমরা চাই আপনাদেরকে নিয়ে একটা ফ্যামিলি গঠন করে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যেন সবাই ভিডিওগুলো দেখতে পারে, তাহলে আমাদের আরও উৎসাহ বাড়বে, আমরা ভিডিও করতে পারবো। আপনাদের বাসার আশেপাশে যদি অপরিষ্কার পাগল থাকে অবশ্যই আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা চলে আসব। আমরা কিন্তু এই ধরনের মানুষ খুঁজি, তো অবহেলিত মানুষ যারা আছে তাদেরকে নিয়ে আমরা গবেষণা। আপনারা জানেন আমি Shuvo Hasan, ময়মনসিংহ থেকে আমি ভিডিওগুলো বানাচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমি আবারও বলতেছি ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই।